আসসালামু আলাইকুম, Aponhut এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি প্রিমিয়াম কোয়ালিটি ওয়াচ এবং এই ওয়াচটি আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করেছি, যে কারণে প্রোডাক্টটি খুবই কম দামে আমরা দিতে পারবো। এই প্রোডাক্টটির কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যেভাবে প্যাকেজিংটা দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই পাবেন। আর ঘড়িটার সাথে চার্জার দেওয়া আছে। আর যাই হোক, ঘড়িটা আমি একটু দেখাচ্ছি যে আসলে এত কোয়ালিটি ফুল ঘড়ি কীভাবে এত কম প্রাইজে দিচ্ছি আমরা। যদি বলেন, দেখতে পাচ্ছেন এটা যদি বেল্টটাকে আপনারা দেখেন, বেল্টটা অনেক সুন্দর এবং স্মুথ এবং সফট বেল্ট, একেবারে সফট। আপনি হাতে পরলে কোনো ব্যথা পাবেন না বা হাত অনেক সুন্দর লাগবে, এক কথা হাতে মানাবেও ঘড়িটা। এই ঘড়িটার ভিতরে বেশ ফিচার আছে, আপনারা মেসেজ, ফাইন্ড ফোন, সেটিং, আপনি সব ধরনের নোটিফিকেশন পাবেন, ওয়েদার, মিউজিক শুনতে পারবেন, ব্লাড প্রেশার মাপতে পারবেন এবং A to Z একটা স্মার্ট ওয়াচের যে সকল ফিচার সাধারণত থাকার কথা সব ধরনের ফিচার আছে এবং কোয়ালিটিফুল একটি ওয়াচ। এই ওয়াচটি আমাদের কাছে এখন পেয়ে যাবেন একদম 40% ডিসকাউন্টে। আমাদের Aponhut ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন। এটার ফিনিশিংটা আপনাদেরকে দেখায়, যদি দেখেন এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ওয়াচ, কীভাবে আপনি চিনবেন যে একটা প্রোডাক্টের যদি আপনি ফিনিশিং দেখেন এবং এটা মেটাল, যাতে একদম স্মুথ ফিনিশিং এবং আপনি যদি পানিতে পরে টরে সাধারণত আধা ঘন্টা এক ঘন্টা পানির ভিতরে থাকলেও এই ঘড়িটা কিছু হবে না। যাই হোক, এই ঘড়িটা যদি কারো প্রয়োজন হয় এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।